নমস্কার। শ্রেণী চতুর্থ, বিষয় ইতিহাস। আজকের পাঠ মধ্যযুগের সভ্যতা আমাদের কি দিল। মধ্যযুগে রাজার ক্ষমতা ক্রমেই বাড়ল। তিনি ও তার অধীন সমস্ত সামন্ত এবং জমিদাররাই হয়ে উঠলেন প্রকৃত ক্ষমতাশালী। অন্যের পরিশ্রমের ফসল ভোগ করতেন এরা। ক্রমে এরা হয়ে উঠলেন বিলাসী ও আরামপ্রিয়। এদের বিলাস ব্যসনের উপকরণগুলি যারা জোগাড় করে দিতেন, সে কৃষক ও কারিগরদের অবস্থা ক্রমেই খারাপ হতে লাগলো। কিন্তু এরাই ছিলেন সমাজের বৃহত্তর অংশ। উদয়াস্ত পরিশ্রম করে এরা বলা যায় কিছুই পেতেন না, অথচ একটুও পরিশ্রম না করে রাজা, জমিদার, সামন্তরা দিব্যি আরামে থাকতেন। সমস্ত সুযোগ সুবিধা তারা বিনা পরিশ্রমেই ভোগ করতেন। অন্যদিকে ক্ষমতা বাড়ল পুরোহিতদেরও। মানুষের অসহায়তা, ভয় এবং ধর্মবিশ্বাসের সুযোগ নিয়ে দেবতার নামে এরা ছিনিয়ে নিতে লাগলেন মানুষের সম্পদ। দেবতার পুজোয় লাগবে এই বলে তারা দাবি করতে লাগলেন অর্থ ও জিনিসপত্র। সাধারণ মানুষ ভয়ে বা ভক্তিতে যা দিতেন পুরোহিতরা তা আত্মসাৎ করতেন। এভাবে পুরোহিতরা হয়ে উঠলেন ধনী ও ক্ষমতাবান। এই ক্ষমতার পরিমাণ এতই বেশি ছিল যে রাজারাও পুরোহিতদের বাদ দিয়ে কিছু করার কথা ভাবতে পারতেন না। এই পুরোহিতরাই সমাজে হয়ে উঠল ধনী ও ক্ষমতাবান। নমস্কার, আজকের পাঠ এই পর্যন্ত।